আসসালামু আলাইকুম। পরীক্ষামূলকভাবে বারোটা হাঁসের বাচ্চা, যেগুলো দেশি হাঁস আর কি, তো পরীক্ষামূলকভাবে বারোটা বাচ্চা কিনছিলাম এটা দেখার জন্য যে হাঁসগুলো যদি টিকে বা অসুখ না হয় বা কিভাবে পালন করতে হয় সে অভিজ্ঞতাটা অর্জন করা নিয়ে যায়। তো বারোটা বাচ্চাই আমার ঠিক ছিল এবং সবগুলোই সুস্থই ছিল। তো ভাবছিলাম বড় পরিসরে এটা শুরু করবো, কিন্তু এই চিন্তার পরেই পড়লাম বিরাট এক মুশকিলে। আমার বারোটা বাচ্চা থেকে শুধু দুইটাই মারা গিয়েছিল, সেগুলো আমাদেরই অযত্নের কারণে। তো আপনারা এখন বলতে পারেন ভিডিওতে তো মাত্র তিনটা হাঁস, তাহলে বাকিগুলো কোথায়? আসলে আমাদের এদিকে গত কয়েক মাস যাবৎ বেজি এত পরিমাণে বংশবৃদ্ধি করছে যে এগুলো একটা ব্যবস্থা না করা ছাড়া এদিকে হাঁস মুরগি পালন করাটাই বিলাসিতা। আমার এত বড় হাঁস বেজি একটার পর একটা বাড়ির ভেতর ঢুকিয়ে নিয়ে যায়, অথচ আমরা কিছু বুঝতেই পারি না। যখন বুঝতে পারছি বেজি এগুলো করে, তখন হাঁসগুলো ছাদে খাঁচার মধ্যে দিছিলাম, সেখান থেকেও নিয়ে গেছে। আজকে গরু ঘরে কাজ করার সময় হাঁস তিনটা দরজার এখানে কি জানি খাচ্ছিল, এমন সময় খেয়াল করলাম বেজিটা চিপা দিয়ে আসতেছে। কপাল ভালো, থাপা দেওয়ার আগে আমি দেখে ফেলছি, না হলে আর দুইটা হাঁস বাকি থাকলো না। তো এত শখ করে শেষ ফলাফলটা যদি বেজির পেটে চলে যায় তাহলে তো মানা যায় না। তাই এখন ভাবলাম আগে এই বেজির বংশকে নির্বংশ করতে হবে, তারপর হাঁস মুরগি যেটাই পালার পারলাম। কারণ ছাদের খাঁচা থেকে যেহেতু এত বড় হাঁস বেজি নিতে পারে, তাহলে যে কোনো কিছুই করতে পারবে। তাই এই বেজির সমস্যাটা আগে সমাধান করতে হবে, তারপর হাঁস মুরগির দিকে নজর দিতে হবে। আর আমার যেহেতু গরুর খামারটাই আসল, তাই হাঁস মুরগি তেমন বড় পরিসরে করব না। আর দেখা যাক কয়েকদিনের মধ্যে খামারে নতুন গরু যুক্ত করা হবে। তো ভিডিওটা সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আইডিটা ফলো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।